ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وشفيعنا وطبيبنا وطبيب قلوبنا وأولانا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق إلى الخلق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد كان لكم في رسول الله أسوة حسنة لمن كان يرجو الله واليوم الآخر وذكر الله كثيرا. وقال الله تبارك وتعالى: إنك لعلى خلق عظيم. وقال النبي صلى الله عليه وسلم: أدبني ربي فأحسن تأديبي، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. اللهم صل على محمد وأنزله المقعد المقرب عندك يوم القيامة. يا رب صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. আলহামদুলিল্লাহ, আজ সাত সেপ্টেম্বর রবিবার দুই হাজার পঁচিশ ইংরেজি তিরাশি ইউনিয়ন ওলামা পরিষদের উদ্যোগে আয়োজিত তাফসীরুল কোরআন মাহফিলের সদর ইজলাস সম্মানিত সভাপতি মুআজ্জাজ হযরত বুজুর্গ উলামায়ে কেরাম, বিভিন্ন দ্বীনি মাদারিস থেকে আগত আজিজ তালাবা, বিভিন্ন অঞ্চল দূর দারাজের এলাকা থেকে সমাগত সম্মানিত সুধী, সর্বপ্রথম মহান আল্লাহ পাকের দরবারে আলিশান লাখ কোটি শুকর যে রব্বে করিম বড় দয়া করে আমাদের হায়াতকে দীর্ঘায়িত করে আজকের এই মুহূর্ত পর্যন্ত সুস্থ সবল রেখে বৃষ্টি ভেজা পরিবেশ, কাদাযুক্ত মাঠ ঘাট রাস্তা সবকিছুকে উপেক্ষা করে দ্বীনের নিসবতে, কোরআন পাকের মহাব্বতে, জান্নাতি আয়োজনে তাফসীরুল কোরআনের বরকতপূর্ণ মাহফিলে আমাদেরকে হাজিরির যে সাআদত আল্লাহ পাক দান করলেন, সে মহান সত্তার দরবারে আমরা প্রত্যেকেই শুকরগুজার হচ্ছি। জবান খুলে ভক্তি সহকারে মহাব্বত নিয়ে দিল থেকে আবেগের সাথে উচ্চ কণ্ঠে সকলেই পড়ে নেই আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, ওয়েদারের কারণে স্বাভাবিক যেই এখানে শিডিউল করা হয়েছিল সেই শিডিউল হয়তোবা কর্তৃপক্ষ যথাযথভাবে পালন করতে পারতেছেন না বা পারবেন না। আমার নির্ধারিত আলোচনার খুব লম্বা টাইম না, আমাকে যে টাইম দেওয়া হয়েছে ইনশাআল্লাহ আমি ঘড়ি দেখে দেখে ঠিক সেই টাইমেই আলোচনা শেষ করব। এক দুই মিনিট এদিক সেদিক হতে পারে, বিষয়টাকে কোনো শব্দের বাকি থাকলে বুঝাবার ক্ষেত্রে এদিক সেদিক হতে পারে। আমি একদম কোন রকমের ভূমিকা ছাড়া আপনাদেরকে একটা কথা জিজ্ঞেস করি, আমরা বর্তমানে যে মাসে অবস্থান করতেছি এই মাসটার আরবি নাম কি? রবিউল আউয়াল। আমরা প্রত্যেকেই জানি আমাদের দেশে তিন প্রকারের বর্ষ গণনা হয়। এক নম্বরে আরবি, দুই নম্বরে বাংলা, তিন নম্বরে ইংরেজি। যদিও বাস্তবতায় এক নম্বরে বাংলা, এখন এক নম্বরে ইংরেজি, দ্বিতীয় নম্বর বাংলা, তারপরে আরবি। কিন্তু প্রকৃত অর্থে একজন মুমিন মুসলমানের কাছে তিন প্রকারের বর্ষ।